দুটো কিডনি নষ্ট সাহায্যের জন্য দুয়ারে দুয়ারে ঘুরছে বাবা মা ছেলেকে বাঁচাতে হরিশচন্দ্রপুর একমাত্র ছেলের দুটো কিডনি সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে বেঁচে থাকার জন্য কিডনি প্রতিস্থাপন করা প্রয়োজন কিডনি প্রতিস্থাপনের জন্য তিরিশ লক্ষ টাকা দরকার অত পরিমাণ অর্থ আসবে কোথা থেকে সেই চিন্তায় প্রতিনিয়ত কুড়ে করে খাচ্ছে গ্রাম গ্রামের এক হত দরিদ্র পরিবারকে বাড়ির একমাত্র রোজগারে ছেলের কিডনি নষ্ট হওয়ায় অর্থের অভাবে থমকে রয়েছে চিকিৎসা ক্রমে ভেঙে পড়ছে শরীর ছেলেকে বাঁচাতে সাহায্যের জন্য কাতর আর্তি বাবা মায়ের বিদ্যানন্দপুর গ্রামের বাসিন্দা নাজিরুল ইসলামের একমাত্র ছেলে আশরাফ আলীর বয়স পঁচিশ বছর দুটো কিডনি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে এক বছর থেকে তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করে চলেছে একাই হাঁটতে পারেন না এক চিলতে ছোট্ট ঘরে নুন আনতে পান্তা অবস্থা ছেলে চিকিৎসার জন্য বাবা মা দুয়ারে দুয়ারে অর্থ সাহায্য চেয়ে বেড়াচ্ছে রাজ্য সরকারের কাছে অর্থ সাহায্যের আবেদন জানিয়েছেন পরিবার বাবা নাজিরুল ইসলাম তিন মজুর তিন বছর আগে তার পা ভেঙে গিয়েছে ছেলে ছিল পরিবারের একমাত্র রোজকেরে জয়পুরে সেলাইয়ের কারখানায় কাজ করত তিন বছর আগে বিয়ে করে সংসার জীবন শুরু করেছিল আশরাফ বিয়ের পর খুব সুন্দরভাবেই জীবন অতিবাহিত করছিল হঠাৎ একদিন চোখের সমস্যা হয় এরপর প্রচন্ড শরীর খারাপের পর জানা যায় আশ্রফের দুটি কিডনি প্রায় নষ্টের মুখে বাবা নাজিরুল বলেন আমার ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছে ছেলের চিকিৎসার জন্য শেষ সম্বল পাঁচ কাঠা জমি বিক্রি করে দিয়েছি লোন নিয়ে কলকাতা ব্যাঙ্গালোর ও কাটিহার চিকিৎসা করেছি ইতিমধ্যে প্রায় দশ লক্ষ টাকা শেষ হয়ে গিয়েছে তবে কিডনি প্রস্তুতি স্থাপনের জন্য প্রচুর অর্থে প্রয়োজন সেই অর্থ আমার পক্ষে জোগাড় করা অসম্ভব এলাকার মানুষ অর্থ দিয়ে সাহায্য করছে এখন সরকারের কাছ থেকে কিছু সাহায্য পেলে ছেলেটাকে বাঁচানো সম্ভব বল বলছি আমার যেন সরকার আমাদের জন্য ইয়ে কর আবেদন করুক যা আমাদের সহযোগিতা করতে পারে আমার ছেলেকে যেন বাঁচাতে পারে আমার ছেলে কিডনিতে সমস্যা আছে দুটায় কিডনি শেষ বসে বসে খাওয়াচ্ছি ধরে খাওয়াচ্ছি ধরে নিয়ে বেড়াচ্ছি ও চলা ফেরার পাচ্ছে না আর আমিও শেষে আছি আমার পা ভাঙা আছে আমার অর্থ নাই পাঁচ কেটা মাটি ছিল বিক্রি করে আমি ছেলেকে ভালো করার চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না বন্ধন নিয়েছি তার তুবু পারছি না প্রায় আট দশ লাখ টাকা খরচা হয়ে গেছে আমার আর সম্মান নয় আমার বাড়িতে পাঁচটি লোক পাঁচটি লোকেরও অসুস্থ এই পুরি নিয়ে করলাম ব্যাঙ্গাল নিয়ে গেলাম ব্যাঙ্গালোরে আবার ফারাক্কায় নিয়ে গেলাম কলকাতায় নিয়ে গেছি তো ডাক্তার আপনারা কি বলছে আরো নিয়ে গেছি এই আপনার ছেলেকে দেখার পর ডাক্তার আপনারা কি জানিয়েছে ডাক্তার বলেছে যে পাল্টানোর ছাড়া কোনো উপায় নাই আর আমার অর্থ নাই যে আমি পাল্টাবো মানে আপনার ছেলেকে দুটো কিডনি পুরো নষ্ট হয়ে গেছে দুটোই হয়ে গেছে ডাক্তার কি একদম ফাইনাল জানিয়ে দিয়েছে ফাইনাল জানিয়ে দিয়েছে অর্থ নাই যে আমি পাল্টাবো যেটুকু ছিল আমি বেঁচে কিছু আমি করে দিয়েছি অর্থাৎ আমি নন নিয়েছি ননর টাকা শোধ করতে পারছি না আমি সব আমাদের নিজেদের মধ্যে সবাইকে আমি চেক আপ করেছি কিন্তু আমাদের কিডনি খাটছে না আর এক হচ্ছে না ওর সঙ্গে দিব আমি আপনার ছেলে কি কাজ করতো আগে সেলাইয়ের কাজ করতো কথাই জয়পুরে কতদিন ধরে বাড়িতে অসুস্থ হয়ে আছে মোটামুটি প্রায় বছর দিনের কাছাকাছি হয়ে গেছে উপরেই হতে পারে ওর পরিবারে কে আছে আপনার ছেলের পরিবারে কে আছে আমার ছেলের পরিবারে শুধু আপনার আমার বৌমাটা আছে সে কি রকম অবস্থায় আছে এখন ডেলিভারি আছে সেও কি অসুস্থ অসুস্থ আছে ফুলে হয়েছে আর কিছু আছে আর আপনার পরিবারে কে কে আছে আমার দুটো মেয়ে আছে একটা মেয়ের বিয়ে দিয়েছি একটা মেয়ে কুমারী আছে আমি ওই যে বললাম না যে বন্ধন নিয়েছি বন্ধন নিয়ে আমি আবার চিকিৎসা করাচ্ছি আর এখন আমার সমর্থন নাই আমি কিছু পরে করব আমি দশ বছর কি হবে মানুষের কাছে আমি নিয়ে চিকিৎসা করছি আর সংসারে চালাচ্ছি আর কি করে চাই আমার আর অর্থ নাই যে আমি কিছু করব এখন চাইছি যে আমার সহযোগিতা করুক রাজ্য সরকার করুক মুখ্যমন্ত্রী করতে পারে কত বছর আগে থেকে চোখ নিয়ে জানা হয়েছিল চোখ নাই চোখের জন্য সুই করেছিল রিপোর্ট করেছিল চোখ থেকে কিটনী নষ্ট হয়েছে আমার ছেলের যে ছিল চার পাঁচ গ্রাম মাটি আমরা বিক্রি করে আমি ছেলের পাশে উড়াই দিয়েছি এখন গ্রামবাসীর সাহায্যে আমি চলেছিলাম এখন আর আমার কিচ্ছু নয় আমার খাসে বাড়ি আছে আমি এখনকার দেশের লোকের কাছে অনুরোধ চাচ্ছি দোয়া চাচ্ছি এবং কী চাচ্ছি যে আমার ছেলেকে বাঁচাও প্রধান হোক বা মেম্বার হোক রাজ্য সরকার হোক সবাই যাতে দয়া করে মোর ছেলের পর দোয়া করে মোর ছোয়াক বাঁচায় এখানে আমি দেশের লোকের কাছে অনুরোধ চাচ্ছি কতদিন ধরে আপনার ছেলে এই সমস্যায় ভুগছে এক বছর হয়ে গেল বাবা কাহারও মিলছে না আর বউরও মিলছে না কি বন্ধরও মিলছে না কারও মিলছে না আমি বন্ধন ওঠাই লোন নেওয়া তারপরে আমি ছেলের পাতা খরচা নেই এখন আর আমি কিছু করতে পারছি না ডাক্তার বাবার কি জানাচ্ছিল ডাক্তাররা কি জানাচ্ছে দনটা কিন্তু ফেলে গেছে না হলে একটা পাল্টাতে হবে ব্যাঙ্গালোর থেকে ঘুরে এনেছি বলছে যে একটা পাল্টাতে গেলেও তিরিশ লাখ টাকা লাগবে তো আমাদের কি তিরিশ লাখ টাকা দেওয়ার সম্ভব আছে আমি দিব আমি ছেলেকে এখন আমার ছেলের শেষ অবস্থা আমি এখন বাড়িতে এনে রেখেছি আমি এখন সবার কাছে দোয়া চাচ্ছি আর দয়া করে চাচ্ছি আমার ছেলেকে বাঁচাও রাজ্য সরকার হোক বা মন্ত্রী হোক যে করি হোক আল্লাহ আমার ছেলেকে সাহায্য করে আমার ছেলের জীবন দান যাতে করে এখানি আমার বিরাট অনুরোধ দেশের লোক রাজ্য সরকারের কাছে আমার এটি অনুরোধ ছেলেটাকে যেন বাঁচায় দুঃখের কথা আর কাউকে বলা যাবে না আমার চোখে পানি আসছে ওরা কিভাবে চলছে না চলছে কি আর বলবো ইয়ার কাছ থেকে ওর কাছ থেকে নিয়ে রকম বাঁচার চেষ্টা করছে বাচ্চাকে কিন্তু ডাক্তার বলেছে দুটা কিডনি ফেল দুটা কিডনি ফেল তো আবার অর্থ নাই এবার তো খাসের জায়গায় জমি আছে তো ও তো কোথায় কী করেছে পাঁচ কাটা মাটি ছিল সে বিক্রি করছে সে বন্ধন নিয়েছে কী করেছে এই করেছে কিন্তু হচ্ছে না তো অতটুকু সম্ভব নাই ওর যে ও ছেলেকে বাঁচাতে পারো আমার কাছে রাজ্য সরকারের কাছে অনুরোধ মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যেন ছেলেটাকে একটু লক্ষ্য করে নিলে পরে ভালো হয় কিছু সাহায্য দিলে পরে তাহলে অর্থের অভাবই চিকিৎসার অভাবে কি এখন তিলে তিলে মৃত্যুর মুখে ছেলেটা হ্যাঁ হ্যাঁ সম্ভব নাই তো

করার পরে আবার ওর ওর বাবার ফের পাটা পাটা ভেঙে গেছে পাঁচ মোটামুটি চার পাঁচ বছর হয়ে গেলো ওর বাবারও অর্থ নাই তো কিছু করবে ছেলেটা তো আবার রাজ্য সরকার চালে পরে কী না হয় অনুরোধ করছি ডিএম এস ডি সবাইকে অনুরোধ করছি যে ছেলেটাকে একটু লক্ষ্য করলে পরে আমাদের কথা আমরা তো চাষি মানুষ আমরা আমাদের কথা আমরা তো আমরা পৌঁছাতে পারবো না আমরা এই এইটুকু জেরিয়াই আমরা পৌঁছাতে পারবো এবার একটি অনুরোধ যেটা ছেলেটার দিকে লক্ষ্য করলে পরে খুবই ভালো হয় আপনার নাম আমার নাম শাহানুর আপনার বাড়ি বিদানন্দপুর